না, এটা সবাই মিলে টানো ধরে। ও আল্লাহ, এই দেখে এর ভিতর তো ডিম বেরোচ্ছে তো, এ বাবা। হ্যাঁ, এটা দুলা ভাই খাবে, এটা দুলা ভাই খাবে। ডিম পেরোচ্ছে, নাও খাও। মিলে একসাথে টানাটানি করো না। হ্যাঁ ধরো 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 না দুলা ভাই প্লিজ, ধরো দুলা ভাই প্লিজ। মানে বসো।
ভাইয়ের বৌভাতের অনুষ্ঠানে কি কি রান্না হয়েছে এবং বউকে কেমনভাবে সাজিয়েছি, আমি কি গহনা দিয়েছি, আমার বড় আপু কি গহনা দিয়েছে, সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আশা করছি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান ভাইয়ের বৌভাতের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা শুরু করেছি রাত থেকে। বিয়ের দিন রাতে সব কিছু প্রস্তুতি নেওয়া হচ্ছে। বৌভাতের দিন কি কি রান্না হবে আগে থেকে কিছু আয়োজন করে নিয়েছে, না হলে কিন্তু বিয়ের দিন কমপ্লিট হবে না। দুপুর বারোটায় তাদেরকে খেতে দিতে হবে। তিনশো থেকে সাড়ে তিনশো লোকের আইটেম করা হয়েছে এখানে। অলরেডি রাতের বেলা অনেকটাই প্রিপারেশান নিয়ে রেখেছে, আর সকালবেলা চাটনির জন্য প্রিপারেশান নিচ্ছে। সকালে বউয়ের নাস্তা খাওয়া।
দাদি খাও, দাদির গালে একটু দিই, আমাদের নতুন বউয়ের গালে দেই। এই এই বাড়িটাতে নাও না, এক জায়গা থেকে সবাই নিচ্ছ।
ওইটা আবার এগোলো একটা ছোট চামচ
নাও নতুন বউ।
আমি দিয়ে।
সকালে এদিকে বউকে নাস্তা দেয়া হয়েছে, আমরা সবাই মিলে একসঙ্গে নাস্তা খেয়েছি অনেক আনন্দ করে। এদিকে চিলি চিকেন করার জন্য সব কিছু রেডি করেছে। আজকের আমাদের আইটেমে কি কি থাকবে আপনাদের সঙ্গে একটু বলে দেই। এখন এটা হচ্ছে আলুর চিপস তৈরি করা হবে বিয়েবাড়ি স্টাইলে। এখানে চিকেন রান্নাটা হয়ে গিয়েছে। অপর সাইডে সবাই মিলে একসঙ্গে ডিমের খোসা ছাড়াচ্ছে। তো তারপরে আমাকে ডাক পড়েছে, বউয়ের খুব তাড়াতাড়ি রেডি করতে হবে বউয়ের জিনিসপত্রগুলো বের করে দেওয়ার জন্য। তো আমি এখানে আমাদের খালাতো ভাবির কাছে আমাদের বউয়ের জিনিসপত্র সব কিছু বের করে দিচ্ছি। বউকে গোসল করিয়ে ঝপঝপ করে রেডি করিয়ে দেয়া হবে। ঝপঝপ মেহমান যদি চলে আসে তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। তো সবাই যদি এসে দেখে বউ রেডি হয় নেই তাহলে কেমন একটা দেখায়, তার জন্য কিন্তু চটজলদি এখানে রেডি করিয়ে দেয়া হচ্ছে বউকে। আমাদের ভাইয়ের বউ কেমন রেডি হয়েছে রেডি করার সময় আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। আলুর চিপসটা কিভাবে করছে সেটা একটু আপনাদেরকে দেখায়। আলুটা প্রথমে বড় বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিল, তারপরে পানিতে ভিজিয়ে রেখেছিল লবণ দিয়ে, তারপরে চুবড়ি থেকে পানি ঝারিয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করেছিল। কিছুক্ষণ পানিটা ঝরে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছে।
বাবুর্চিরা কিভাবে বিয়েবাড়ির স্টাইলে আলুর চিপস বানায় সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরলাম এই ভিডিওতে। ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তেলে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছে আর তারপরে ঝাঁঝরি দিয়ে তুলে নিচ্ছে। তেলের মধ্যে থেকে তুলে তারপরে একটা পাত্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। কিছুক্ষণ পরে এটা কিভাবে প্রসেসিং করে সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো। এই যে চুবড়িতে পানি ঝারিয়ে নিয়েছিল, এখন তেলের মধ্যে আবার দিয়ে দিচ্ছে। এর মধ্যে এখন কোনো রকম মশলা দেয়নি, পরবর্তীতে কিছু কিছু মশলা দিয়েছে। আর এদিকে গ্রেট করা আলুগুলো গামলা থেকে চুবড়িতে পানি ঝারানোর জন্য দিয়ে দিচ্ছে। এইদিকে রান্নাবান্না হতে থাক, অপর সাইডে বউকে রেডি করার জন্য কেমন কি করেছে ওখানে একটু যাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। বউ এখন শাড়ি পরছে, আমাদের বড় ভাবি এখন শাড়ি পরিয়ে দিচ্ছে আমাদের বউকে। আমাদের বউকে সাজানোর পরে কেমন লাগে অবশ্যই জানাবেন। পার্লার থেকে কোনো মানুষ আনেনি, ঘরোয়াভাবে যেমন সাজায় ওইভাবে সাজানো হয়েছে। মুখে কোনো ধরনের মেকআপ দেয়া হয়নি। আমাদের বউ এমনিতেই সুন্দর, কোনো মেকআপও দেয়া লাগে না। আর আমরা এমনিতেই মেকআপ টেকআপ করি না, মেকআপ ছাড়া যেমন লাগে তেমনটাই আমরা থাকি। আর আমাদের বউ ও তেমন মেকআপ টেকআপ করে না, এমনি সাধারণ সিম্পল যেমন সাজে ওইভাবে সাজুগুজু করেছে বিয়ের দিন। আজকে বৌভাতের দিনও এইভাবে সাজুগুজু করা হচ্ছে। এদিকে আলুর চিপসগুলো খুব সুন্দর করে, ঝুরি চিপস এগুলো বলা হয়, তো ঝুরি চিপসগুলো একটু ছাড়িয়ে দিচ্ছিল আর একটু ঠান্ডা হয়ে গেলে এটা প্রসেসিং করে রেখে দেবে। অপর সাইডে দুইটা মুরগি সুন্দর করে পরিষ্কার করে করানো হয়েছে। ওই দুইটা মুরগি দুইটা প্লেট সাজানো হবে। বর একদিকে তার বন্ধুদের নিয়ে বসবে আর বউ একদিকে তাদের ননদ এবং বোনদের নিয়ে বসবে। তো এই রকম ব্যবস্থা করা হয়েছে। এখন আলুর ঝুরি চিপসগুলো একটা বস্তার মধ্যে রেখে দিচ্ছে, এর এর ভিতরে কোনো হাওয়া যেন প্রবেশ না করে। যখন খাওয়া দাওয়া হবে তখন এর সঙ্গে বাদাম আরও বিভিন্ন কিছু মিশিয়ে তারপরে এটা দেয়া হবে মেহমানদেরকে। এদিকে বউ সাজুগুজু করছে, কিছুটা রেডি হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। আমি বললাম একটু এইভাবে ভিডিও করি তোমাকে, তো যেমনটা বললাম ওইভাবে একটু ভিডিও করা হয়েছে। আর এদিকে নান করার জন্য সব কিছু রেডি করছে বাবুর্চিরা, সব ধরনের আইটেম করা হয়ে গেছে, নানটা বাকি আছে, গরম গরম মেহমানদেরকে দেয়া হবে, তার জন্য এটা একটু লেট করেই করছে। আজকের আমার ভাইয়ের বৌভাতের অনুষ্ঠানের আইটেমে ছিল চিলি চিকেন এবং নান, সেই সাথে আরও বিভিন্ন কিছু ছিল। চিকেন কষা ছিল, গরুর মাংস কষা ছিল, ডিম ছিল, আলুর ঝুরি চিপস ছিল, ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না ছিল, আরও ছিল মাছের কালিয়া, সেই সাথে ছিল ফুচকা, লস্যি, সন্দেশ, মিষ্টি, আরও বিভিন্ন রকমের আইটেম ছিল, পাঁপড়, চাটনি, আরও আমি বলতে ভুলে যাচ্ছি অনেক রকমের আইটেম হয়েছিল। আলহামদুলিল্লাহ সব কিছুই মেহমানদের খেয়ে এবং অনেক অনেক বেশি হয়েছিল, সবাইকে প্যাকেট প্যাকেট করে দেয়া হয়েছে।
আমাদের পুরানো বাড়ির দিকে লস্যি এবং ফুচকার স্টল দেয়া হয়েছে, যে যত ইচ্ছা খেতে পারে। সবাই অনেক আনন্দ করে খাওয়া দাওয়া করছিল, আমাদের কাছে তো অনেক অনেক ভালো লাগছিল। আর বাড়ির পিছন দিকে আমাদের নতুন বাড়ি তৈরি করা হয়েছে, ওইদিকে ওর উপরে প্যান্ডেল করা হয়েছে দুই সাইডে, একদিকে ছাতার ব্যবস্থা করা হয়েছে, ছাতার প্যান্ডেল করা হয়েছে, এমনি নর্মাল গ্রামে যেমন প্যান্ডেল হয় ওই রকম প্যান্ডেল করা হয়েছে। এদিকে দেখুন গিফট দিচ্ছে বউয়ের কাছে, সেটা একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। এখন আমি ছাদের উপরে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো মেহমানরা কোথায় বসে খাওয়া দাওয়া করবে আর কি কি রান্না হয়েছে এখন আপনাদেরকে ডিটেলসে দেখাবো। মেহমানদের খাওয়ানোর জন্য ক্যাটারিংয়ের লোকজন চলে এসেছে, গামলাতে গামলাতে সার্ভ করে নেওয়া হয়েছে। এখানে গরুর মাংসের সাথে আলু দিয়েছে, বাচ্চারা খাবে তাদের জন্য একটু আলু দিয়েছে, বাচ্চারা তো আলু পছন্দ করে। এটা ছিল মাছের কালিয়া, সেই সাথে ছিল সাদা ভাত সরু চালের, এখানে ছিল মুরগির মাংস কষা, সেই সাথে ছিল পাঁপড়, আর এটা ছিল চাটনি। আরও কি কি দেখাই একটু। এখানে ছিল রসগোল্লা আর এটা পাঁপড়। আরও কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি, ওরা খুলে খুলে দেখাচ্ছে, আমি ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এটা ছিল ডিম, আর কি আছে দেখি। এটা ছিল চিলি চিকেন, আর এটা ছিল নান। তো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বিয়েবাড়ির আইটেমে কেমন কি হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এই যে দেখুন ছাতার প্যান্ডেল এক সাইডে, দুইটা ছাদ, পুরাতন বাড়ির ছাদে প্যান্ডেল হয়েছে, নতুন বাড়ির ছাদে প্যান্ডেল হয়েছে, দুইটা ছাদ কিন্তু আমাদের জয়েন করা হয়েছে। এদিকে প্যান্ডেল আছে, ওদিকে ছাতার প্যান্ডেল আছে। আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিওগুলো করেছিলাম আর এখন ভয়েস ওভার করার সময় সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বলতে পারছি না, ভিডিও কেটে ছেটে রেডি করতে পারছি না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যেসব কিছু আইটেম আপনাদেরকে দেখিয়েছি তার মধ্যে দুটো একটা আইটেম কিন্তু ক্যাটারিংয়ের লোকেরা দেখাতে বাদ দিয়েছে, ভিডিও করতেও বাদ হয়েছে, খাওয়ার সময় পেয়েছি। তো যাই হোক, সব কিছু আর তুলে ধরা সম্ভব হয়নি। এখানে খাওয়া দাওয়া করছিল, আপনাদের সঙ্গে একটু দেখানোর জন্য ভিডিও করে নিয়েছি। প্রচণ্ড পানি হচ্ছিল আর আমার ভাইয়ের বিয়ের দিন, বৌভাতের দিন প্রচণ্ড গরম, এত গরম, গরমে অস্থির হয়ে যাচ্ছি। আমি তো ভীষণ ঘেমে যাচ্ছি, ঘেমে ঘেমে আমার অবস্থা খারাপ, আমার গলার অবস্থা খারাপ। যেগুলো ডাইরেক্ট ভয়েস শুনেছেন সেগুলো আরও বিচ্ছিরি, আর এখনও পর্যন্ত বাড়ি থেকে আসার পরে আমার গলার ভয়েসটা ঠিক হয়নি। তো যাই হোক, আমার ভাবিকে গিফট দেওয়ার জন্য সোনার আংটি তৈরি করেছি। আমি কলকাতাতে গিয়ে সাথে সাথে শপিং করেছি। আমি যা যা শপিং করেছি আপনাদের সঙ্গে আর ভিডিও করে দেখানো হয়নি, অনেক কিছুই কেনাকাটা করেছি। তো যাই হোক, ভাবিকে সোনার আংটি পরিয়ে দিলাম। শুধু আমি সোনার আংটি গিফট করিনি, আমার বড় আপুও সোনার আংটি গিফট করেছে আমাদের নতুন ভাবিকে।
এখন আমাদের নতুন ভাবিকে মাঝখানে বসিয়ে আমার বড় আপু দুলাভাই দুই সাইডে বসে একটু ভিডিও করেছি। আমিও করেছিলাম, ওই ভিডিও খুঁজে পাচ্ছিলাম না, হয়তো শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাইয়ের বিয়েতে তিন দিনের অনুষ্ঠানে মধ্যবিত্ত পরিবারের যতটুকু অনুষ্ঠান হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুই ছিল আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। এটা ছিল আমার ভাবির বাপের বাড়ির ফ্যামিলি, তো ওটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমার ভাবির সোনার আংটিটা হারিয়ে গেছে, মানে এত বড় হয়েছে, আবার আমার বড় আপু সেটা খুঁজে সুন্দর করে পরিয়ে দিয়েছে। আমার ভাই ভাবিকে নিয়ে একটু ফটো তুলে নিয়েছে, তো অনেক ফটো তোলা হয়েছে। আমি বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, মানে ভিডিও করা হয়নি। ওই সময় আমি অন্য সাইটে কাজ করছিলাম। কাজ বলতে যেসব মেহমানরা আসছিল তাদেরকে একটু আপ্যায়ন করা, আমার ননদরা আমার শাশুড়িরা ওরা সবাই এসেছে, ওদেরকে একটু সময় দেয়া। তো ওই সময় আর কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি। বউয়ের বাপের বাড়ি থেকে লোকজন চলে এসেছে। আমাদের বউ এখন খুব হাসি খুশি, আর আমাদের ভাইয়ের সাথে ভিডিও তুলছে, ফটো তুলছে। এগুলো ভিডিওর লাস্টের দিকে আপনাদেরকে একটু দেখিয়েছি, স্মৃতি হিসাবে থাকবে। ভাবির বাপের বাড়ি থেকে যারা এসেছিল তারা প্যান্ডেলে বসে খেয়ে নিয়েছে। আমরা আমাদের হাজবেন্ডকে সাথে নিয়ে, খাটের বুড়িকে সাথে নিয়ে, আমাদের নতুন বউকে সাথে নিয়ে খাওয়া দাওয়ার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই এনজয় মুহূর্ত, আপনারা দেখতে থাকুন।
বড় তোরা খা, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ খাবো আমি এক্ষুনি।
খাবি না?
দাও।
বলে স্টিলের খাটা বসেছি, নতুন খাট
আমরা ওরকম এক জায়গায় এক জায়গায় গিয়েছিলাম, আর তারা নতুন লোক কুটুম আটজন বসেছে একটা স্টিলের খাটে, একদম মচ করে পুরো ঢুকে গেছে।
হয়নি তো, তাহলে এখানে রেখে যাই।
মেয়েটা কি দুঃখ,
হ্যাঁ রুবান, এখানটা রেখে যাচ্ছি, তুলে নেবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি এবার মুরগির গোশ ফোস।
ঠিক আছে। আমাদের নতুন ভাবি
সব অসুবিধা।
না, এটা সবাই মিলে টানো ধরে,
আচ্ছা,
দু দুই ভাইরা ভাই দুটো ঠ্যাং ধরে টানো, আর ভাবি এটা টানো আর বউ এটা টানো। এই হ্যাঁ তোমরা দুজনে এটা টানো, আমি গলাটা ধরে টানি। হ্যাঁ
নতুন জামাই এসে নাকি?
আচ্ছা আচ্ছা নাও। ও আল্লাহ, এই দেখে এর ভিতর তো ডিম বেরোচ্ছে তো, এ বাবা,
উনি তার পয়সা দেয়।
উনি তো দিয়েছে।
এটা কে খাবে? হ্যাঁ এটা দুলা ভাই খাবে, এটা দুলা ভাই খাবে। ডিম পেড়েছে, নাও খাও। হ্যাঁ নতুন ভাবে ডিম পেড়েছে, খাও। আলু মুরগিটা সবাই মিলে একসাথে টানাটানি করো না।
আচ্ছা নাও ধরো, আরে ভাবি একবার ধরো তো, হাত বাড়িয়ে দাও তো।
হ্যাঁ ধরো
হ্যাঁ এ
ধরো ধরো, আর দুলা ভাই একদিক তো ধরো, একটুখানি ধরো না দুলা ভাই, প্লিজ ধরো দুলা ভাই, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ধরো।
নো নো ও ইয়া।
দুটো গোশের তরকারি।
অসুবিধা হচ্ছে বলো?
হুম, অসুবিধা হবে, ছোট জায়গা। আমি ওইটাই বলেছি, ওখানে অনেকজন লোক সব বসেছিল বলে ওই জন্য।
হ্যাঁ সবাই খেয়েছি আমরা। আর এটা হচ্ছে আমাদের খাটের বুড়ি, খাটের বুড়ির শাড়ি। আর এটা সায়া ব্লাউজ পরিয়ে দেবো আমি। এই দেখো কার খুঁজে পাচ্ছি না বিয়ের দিন, সিটিটা ওরকম কোথায় আছে? আমার আমার খাটের বুড়ির শাড়িটা একটু সুন্দর করে দেখাই। দেখো পরিয়ে দেবো এখন, পরিয়ে দেবো।
উকিল কোনটা দেখি?
এটা উকিল আর এটা খাটের বুড়ি।
এটা উকিল বাবু, আমাকে একটা ভালো দেখে মেয়ে দেখে দিয়ে তো, আমার ছেলে বড় হয়ে গেছে। ওটা হাসছে সব।
খাটের বুড়ি শাড়ি পরিয়ে দেবো, চলো।
আচ্ছা আমার কাছে
হ্যাঁ
এটা ওইটা সেটা দাঁড়িয়ে আছে রুমাল তোর হয়েছে
হ্যাঁ, খাটের বুড়ি শাড়ি পরাতে এসে হবে না তো এখন।
তাই মনি যে আমার আবার বলতেছিল আমি সরকার বলে তখন তোর চার্জারটা না এখন পরে তুমি এখন পরিয়ে দাও।
না দিয়ে দিচ্ছি তো, তরকারি দেওয়া হয়েছে।
এমনি তোর ভাত চার্জারটা?
হ্যাঁ আমি যদি ফোনে চার্জার ওই ঘরে, ও ওই ধারে ঘরে থাকছে, ওই ধারে ঘরে মনে হয়।
হ্যাঁ ওই ঘরে ছোট ঘর, তোর আব্বা যে ঘরে থাকে
ওই যে না, এই বড় ঘরের পাশে ঘরটায়।
ওই ঘরে খুঁজেছে পাইনি। অনেকবার শাড়ি পরে এই উপরে পরি।
খাটের বুড়ি শাড়ি পরিয়ে দিচ্ছি। কই পিছন দিক থেকে কেরম লাগছে দেখি, ভালো হয়েছে?
বৌভাতের দিনে আমার ভাই ভাবিকে সাথে নিয়ে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য এখানে রেডি হচ্ছে, আর আমি খাটের বুড়ির শাড়ি পরিয়ে দিয়েছি, উকিলের ড্রেস দিয়েছি। অনেকেই কমেন্ট করছেন আমাদের ভাবিকে ভালোভাবে দেখতে পাইনি, তো ভিডিও শেষের দিকে আমাদের ভাবিকে দেখিয়ে দিলাম। সাধারণ দর্শকদের জন্য নয়, শুধুমাত্র আমার ইউটিউব বন্ধুদের জন্য ভিডিও শেষের দিকে একটু দেখিয়ে দিলাম।
আসি।
আর যেও, হ্যাঁ, এরপরে এলে সময় করে যেও।
ও ভাবি টাটা দাও।
সাধারণ দর্শকরা তো ভিডিও শেষ পর্যন্ত থাকবে না, তো আমার প্রিয় প্রিয় আপুরা শেষ পর্যন্ত দেখবে, তাই আমাদের ভাবিকে ভালোভাবে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ভাবিকে বিদায় দিলাম এবং সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।